নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। শ্বশুরবাড়ির লোকজনদের কথা মতো আমার বিয়েটা হলেও কেন তারা আমাকে একটাও সোনার গয়না দেয়নি, আজকের ভিডিওতে তোমাদেরকে সমস্ত কিছুটাই শেয়ার করব। আমার বিয়ে কিভাবে হয়েছে, তার পাশাপাশি এতগুলো বছর পার হয়ে গেলেও আমার শ্বশুরবাড়ি থেকে কেন কোনো গহনা দেয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলাম আকাশের ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, চারপাশটাই কিন্তু মেঘলা মেঘলা। এদিকে হচ্ছে উনুনে আমি সকালের জলখাবারটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বাড়িতে কেউই কিন্তু ছিল না, শুধু তোমাদের দাদাভাই আর আমি। শাশুড়িমা তো ভোরবেলাই কাজে চলে গেছে, তার পাশাপাশি কিন্তু আমার শ্বশুরমশাই। তো শ্বশুরমশাই কিন্তু আজকে সকালবেলা খেতে আসবে না, তো বাবা আসবে একেবারেই কিন্তু সন্ধ্যাবেলার দিকে। তাই তো এখানে দুজনের মতনই সকালের জলখাবারটা কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শ্বশুরবাড়ি থেকে কী গয়না দিয়েছে সেটা একটু আমাদেরকে দেখাও, কারণ তোমার বাপের বাড়ি থেকে যা দিয়েছে সেটাই তুমি আমাদের সঙ্গে শেয়ার করলে, কিন্তু তোমার শ্বশুরবাড়ি থেকে কী দিয়েছে সেই গহনা কিন্তু এখনও শেয়ার করিনি। তো আজকের ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে সমস্ত ঘটনাটাই কিন্তু শেয়ার করবো আর কি। তো এখানে হচ্ছে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, আর আজকে আর তরকারিটা বানাচ্ছি না, কারণ মা হচ্ছে সকালবেলা আলু দিয়ে তরকারি রান্না করে রেখে গেছে, তার পাশাপাশি ভাত। তো ভাতটা আজকে আর ভাবছি যে তোমাদের দাদাভাইকে দেবো না আর কি, যেহেতু ওর না একটু ভুঁড়িটাও হয়ে যাচ্ছে। তো এই কারণে না সপ্তাহে কিন্তু চারটে পাঁচটা দিন আমি রুটি তৈরি করি, আর সকালবেলা দুটো তিনটে দিন ওকে আমি ভাত দিই আর কি। তো এখানে হচ্ছে আমি কিন্তু রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর উনুনেই যেহেতু আমাকে রান্না করতে হয় তাই তো একটু সকাল সকালই ঘুম থেকে উঠে সংসারের আশেপাশে কাজকর্মগুলো সেরে নিয়ে সকালের জলখাবার, তার পাশাপাশি দুপুরের রান্নাটাও কিন্তু খুব শীঘ্রই আমি বসিয়ে দিই। তো চলো এবার হচ্ছে আমি তোমাদেরকে বিস্তারিত ঘটনাটা খুলে বলি। তো সবার ফার্স্টে বলি আমাদের বিয়েটা কিভাবে হয়েছে। আমার বিয়েতে কিন্তু আমার পরিবারের লোকজনদের কারোরই কিন্তু সম্মতি ছিল না, একমাত্র তোমাদের দাদাভাইয়ের পরিবারের লোকজনদেরই কিন্তু ছিল। তো যাই হোক, দুজন দুজনকে ভালোবেসেই একে অপরকে কিন্তু বিয়ে করেছিলাম। আমি কিন্তু বিয়ের আগে জানতামও না যে তোমাদের দাদাভাইয়ের কী রয়েছে কি না রয়েছে, বিয়ের পরেই এসেই কিন্তু আমি জানতে পারলাম। দ্বিতীয়ত আমার শ্বশুরবাড়ির অবস্থা সেরকম কিন্তু ভালো নয় যে তারা আমাকে হুটহাট করে সোনার কোনো গহনা দেবে। সোনার গহনা না দিতে পারুক, কিন্তু যা ভালোবাসা দিয়েছে সেটাই হচ্ছে আমার কাছে কিন্তু অনেক। কারণ আমি কিন্তু এক মুহূর্ত আমার মাকে ছাড়া কিন্তু ঘুমাতে পারতাম না, কারণ মা, ভাই, জেঠু, জেঠিমাকে না দেখলে আমার কিন্তু ভালোই লাগতো না। কিন্তু বিয়ের পরে তারা কিন্তু আমাকে ভীষণভাবেই কিন্তু সাপোর্ট করেছে, যে নতুন পরিবেশে কিভাবে মানিয়ে নিতে হয় সেটা বিশেষত শিখিয়েছে আমার শাশুড়ি মা, যে কিনা কোনো সময় কিন্তু আমার সঙ্গে এক মুহূর্ত কিন্তু খারাপ ব্যবহার করেনি।
মায়ের মতোই কিন্তু আমার শাশুড়ি মা আমার সঙ্গে সবসময় কিন্তু আচরণ করেছে। বিয়ের পরে কিন্তু আমি সেরকম কোনো কাজকর্ম পারতাম না, তাই তো অনেকেই কিন্তু আমার সম্পর্কে আমার শাশুড়ি মাকে নানান কথাবার্তা বলেছে। মানে ওই যে বলে না যে শাশুড়ি বৌমার মধ্যে ঘুণ ধরানোর, কিন্তু কখনোই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে ভুল বোঝেনি বা আমিও কিন্তু কখনোই তাকে এক মুহূর্তেও কিন্তু ভুল বুঝিনি। এক জায়গায় থাকতে গেলে অবশ্যই কিন্তু মানুষ মানুষের সঙ্গে খুঁটিনাটি কিন্তু বাঁধতেই থাকে। মা মেয়ের সম্পর্কই কতই না খুনসুটি বাঁধে, তবুও তো মা মেয়ে পরবর্তীতে এক তো হয়েই যায়, কারণ মা মেয়ের সম্পর্ক কখনোই কিন্তু ফাটল ধরে না, সেরকমই আর কি। তো তারা আমাকে যতই সোনার গহনা না দিক, যে ভালোবাসা দিয়েছে এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাওয়া। আর আমার মা সবসময় একটা কথাই বলে যে দামি দামি সোনার গহনা দিয়ে কি করব, আমার সবথেকে বড় অলংকার সেটা হচ্ছে আমার কিন্তু স্বামী। কারণ আমার স্বামী যদি সুস্থ থাকে, ভালো থাকে, ওরকম সোনার গহনা আমার কিন্তু একদিন অনেকই হবে। তো এদিকে হচ্ছে আমার কিন্তু থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তার পাশাপাশি এখন কিন্তু আমি ঘরের বিছানাটা তুলে নিয়েছি। ঘরের বিছানাটা তুলে এখন হচ্ছে ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই আর বাইরে গিয়ে আমি কিন্তু আটাটা চালতে পারিনি, তাই ঘরে বসেই হচ্ছে আটাটা আমি চেলে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিলো বলে তাই আর ঘরটা ঝাড়ু দেয়নি, এমনি ঘরের দুয়ারে জলটা ছিটিয়ে দিয়ে উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে তার পাশাপাশি কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো এই যে এখানে প্যাকেটটা দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে প্যাকেটের মধ্যে কি রয়েছে, আর অনেকেই আবার কিন্তু বুঝতেও পারছে না যে প্যাকেটের মধ্যে কি রয়েছে আর কি। তো অনেক দিন ধরেই আমার না খুবই একটা ইচ্ছা ছিল যে একটা জুতো কিনবো। তো যাই হোক, সেই জুতোটা কিন্তু আমি কিনে নিয়েছি। আর আমি না ওরকম মানে জুতো ছাড়া সেরকম কোনো চটি আমার পরতে ভালো লাগে না আর কি। যেহেতু দূরের রাস্তায় হচ্ছে আমার বাড়ি, তাই ট্রেনে যেহেতু সবসময় যাতায়াত করতে হয়, তাই চুড়িদারের সঙ্গে জিন্স টপের সঙ্গে কিন্তু জুতো পরাটা সবথেকে আমার বেশি ভালো লাগে। আর আগাগোড়া থেকেই না জুতো পরতে আমি ভীষণ ভালোবাসি, আর জুতোর কালেকশান রাখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসতাম। যদিও বা এখন ওই সমস্ত শখগুলো আমার কাছে অতীত হয়ে গেছে, কারণ অভাবের কাছে মানুষের সমস্ত শখ আহ্লাদই কিন্তু হেরে যায়। বিয়ের আগে একটা সময় ছিল যে সময়টাতে আমি কিন্তু আমার শখ আহ্লাদ ভীষণ রকমভাবেই কিন্তু পূরণ করেছি। যেটা যখন চেয়েছি পরিবার থেকে কেউই কিন্তু না করেনি। যখন মা বাবার কাছে থাকেনি তখন কিন্তু সেই আবদারটা পূরণ করেছে আমার জেঠু জেঠিমা। আর আমার বাবা এমন একটা মানুষ ছিল, তার কাছে আমি যখন যা চেয়েছি সেই মানুষটা কিন্তু তখন আমাকে তাই দিয়েছে। সেই মুহূর্তে না পারলেও কয়েকদিন বাদে হোক বা তার কিছুক্ষণ পরে হোক সে কিন্তু আমাকে সেই জিনিসটা দিয়েছে। আমার পরিবারের আমি সবথেকে যাদেরকে বেশি ভালোবাসি তিনি হচ্ছে আমার জেঠু জেঠিমা, তারপরে হচ্ছে আমার মা বাবা, আমার ভাই দিদি, তারপরে তো আমার শ্বশুরবাড়ির লোকজনটা তো রয়েছে। তো এদিকে হচ্ছে আমার শ্বশুরমশাই বাজারও করে এনে দিয়েছিল, আর এর আগেও কিন্তু সবজি বাজার এনেছিল। আজকে বিশেষত আলুটাই বেশি রয়েছে, মাছের বাজার, কাঁচা টমেটো, পাকা টমেটো, তার পাশাপাশি আমি কিন্তু এই তেলটা কিনে এনেছি। আর এখন যে পরিমাণে সর্ষের তেলের দাম বেড়েছে, তাই না হঠাৎ করে সাদা তেল খাওয়া শুরু করেছে। সর্ষের তেল আনি এমনি আলু সিদ্ধ মানে সিদ্ধ খাবার খাওয়ার জন্য। আর আমার শ্বশুরমশাই কাজ করে আসার পরে চানটা করার পরে না গায়ে হাত পায়ে একটু সর্ষের তেল মাখতে বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি কিন্তু সমস্ত সবজিটাই হচ্ছে ঢেলে ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি। ফ্রিজটা একটু নোংরা হয়েছে, ফ্রিজটা আমার পরিষ্কার করতে হবে, কিন্তু আজকে আর আমি সময় পেলাম না ফ্রিজটা পরিষ্কার করার জন্য। তো এখন হচ্ছে আমি দুপুরের রান্নাটা কিন্তু সেরে নিচ্ছি। আগে আমি বাঁধাকপি চচ্চড়িটা করে নিয়েছি, রুই মাছের মাথা, তার পাশাপাশি মটরশুঁটি আর ডালের বড়ি দিয়ে। আর এদিকে হচ্ছে মাম্মামও চলে এসেছে, মানে মিঠাই, যাকে আমি সিন্টু বলে ডাকি। এ হচ্ছে এখানকার সব থেকে কিন্তু পাকা বাচ্চা। এরকম কোনো প্রশ্ন বা এরকম কোনো কথা যে ও কিন্তু জানে না, ফটাফট কিন্তু তার উত্তরটা কিন্তু দিয়েই দেয়। তো প্রত্যেক দিন আসবে, যখনই আমি মাছ ভাজবো না কেন তখনই কিন্তু এসে এসে বলবে যে কাম্মা আমাকে মাছ দাও। আর একে কিন্তু আমাদের গ্রামের প্রত্যেকেই ভীষণ রকমই কিন্তু ভালোবাসে। এখন দুপুরে খাওয়া দাওয়া করার পালা, যেহেতু বাবা আসবে না, মানে হচ্ছে আমার শ্বশুরমশাই একেবারে সন্ধ্যাবেলার দিকে আসবে, তাই তো এখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই হচ্ছে খেতে বসে পড়েছি। আর এই যে এই মানুষটিকে দেখতে পাচ্ছ, এই মানুষটি কিন্তু আমার বিয়ের পরে আমার সমস্ত শখ আহ্লাদ ছোটোখাটো আবদারগুলো কিন্তু সেই পূরণ করে। আর আমি তাকে না কখনোই কিন্তু প্রেশার দিই না যে এই জিনিসটা আমার লাগবেই তো লাগবেই। তো তার কাছে আমি সবসময় ছোটোখাটো জিনিসই কিন্তু চেয়ে বসি, এরকম একটা লিপস্টিক, একটা আইশ্যাডো, তার পাশাপাশি নেল পলিশ, একটা মালা, এই সমস্ত জিনিসই কিন্তু আমি তার কাছে বেশি আবদার করি। তার কাছে আমি একটা সবথেকে বড় আবদার চেয়েছি, সেটা যদি পূরণ হয় তোমাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। খেতে খেতে ভালো লাগলে।